নমস্কার, আমি পরেশরাম দাস, বিধায়ক ক্যানিং পশ্চিম। আপনাদের সবার উদ্দেশ্যে আমার লাইভের মাধ্যমে জানাতে চাই যে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের রাজ্যে যে নির্বাচন হতে চলেছে ভারতবর্ষ জুড়ে, সপ্তম এবং শেষ দফার যে নির্বাচন, জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় সাংসদ দুবারের এবং তৃতীয়বারের জন্য যিনি হ্যাটট্রিক করতে চলেছেন প্রতিমা মণ্ডল মহাশয় যে এই কেন্দ্রের যে প্রার্থী হয়েছেন, জয়নগর লোকসভা কেন্দ্রের যে প্রার্থী প্রতিমা মণ্ডল, তার সমর্থনে বাংলার বাঘিনী, আমাদের অগ্নিকন্যা, ভারতবর্ষের মুক্তি সূর্য এবং পশ্চিমবঙ্গের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল ঠিক সকাল 11টার সময় এক নির্বাচনী প্রচারে আসছেন ক্যানিং স্টেডিয়ামে। আপনারা সবাই সবাই শুনে রাখবেন যে আগামীকাল ঠিক সকাল 11টায় মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন ক্যানিং স্টেডিয়ামে। যে জনসভা হতে চলেছে, সকালবেলা লাখো লাখো মানুষের যে উপস্থিতি হবে ক্যানিং স্টেডিয়ামে, আমি আমার লাইভের মাধ্যমে আপনাদের জানাই যে আসুন আপনারা সবাই মিলে এই সাব ডিভিশনের যারা আমাদের মানুষ, যারা এই এলাকার অধিবাসীবৃন্দ, এই ক্যানিং পশ্চিমের মানুষজন যারা আছেন, প্রত্যেককে আমি আবেদন করছি আপনারা আসুন, যে জননেত্রী যে জনসভা, এই জনসভা যেন জনবিস্ফোরণ হয়, তাই আপনাদের উপস্থিতি আমরা একান্ত কামনা করি। ক্যানিং ব্লক তৃণমূল কংগ্রেস এবং ক্যানিং পশ্চিম বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটি। আমাদের প্রতিমা মণ্ডলের যে সিরিয়াল নাম্বার, 11 জন যে প্রার্থী দাঁড়িয়েছেন এই জয়নগর লোকসভা কেন্দ্রের, তার মধ্যে প্রতিমা মণ্ডলের সিরিয়াল নাম্বার 2। আপনাদের তাই অনুরোধ করব, সমস্ত এই এলাকার এই জয়নগর লোকসভা কেন্দ্রের একদম মগরাহাট থেকে গোসবা পর্যন্ত যে সাতটা বিধানসভা, এই সাতটা বিধানসভার সমস্ত ভোটারদের আমরা আবেদন করব, আসুন বাংলার উন্নয়নের স্বার্থে, জয়নগর লোকসভা কেন্দ্রের উন্নয়নের স্বার্থে, এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে এবং সাম্প্রদায়িক বিজেপিকে রুখে দেওয়ার জন্যে 2 নম্বর বোতাম টিপে জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় সাংসদ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী প্রতিমা মণ্ডলকে 2 নম্বর বোতাম টিপে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে, প্রায় 4 লক্ষ ভোটে আপনাদের আশীর্বাদ এবং দোয়া নিয়ে আমাদের এই প্রার্থীকে জিতিয়ে দিন। আপনাদের উন্নয়ন, আপনাদের গতিপথ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এগিয়ে যাবে। তাই আগামীকালের এই যে জনসভা ক্যানিং পশ্চিম বিধানসভার অন্তর্গত ক্যানিং স্টেডিয়াম, এই ক্যানিং স্টেডিয়ামে সকাল 11টার সময় এই জনসভায় আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। নমস্কার।